আগামীকাল বিশ্বকাপ বাছাই পর্বে ম্যাচ খেলতে ব্রাজিল মাঠে নামবে কলম্বিয়ার সঙ্গে। 2025 সালের প্রথম ম্যাচ খেলতে মাঠে নামছে কলম্বিয়ার সঙ্গে। ব্রাজিল 2024 সালে সেভাবে জ্বলে উঠতে পারেনি, কিন্তু 25 সালে এসে ব্রাজিল কেমন করে এই ম্যাচ দিয়ে সেটা প্রমাণ করতে হবে। যদি এই ম্যাচটিতে ভালো করে তাহলে বোঝা যাবে যে ব্রাজিল ভালো করতে পারবে 25 সালে। 25 সালের প্রথম ম্যাচ কলম্বিয়ার সঙ্গে, শক্তিশালী দল, দেখা যাক ব্রাজিল কলম্বিয়াকে হারাতে পারে কি পারে না। তবে আমার মনে হয় ব্রাজিল এই ম্যাচটি জিতবে। আর এই ম্যাচ কখন হচ্ছে আগামীকাল আর কিভাবে লাইভ দেখবেন সেটাই জানাবো আজকের ভিডিওতে। তো শুরু করা যাক। ব্রাজিল ভার্সেস কলম্বিয়ার মধ্যকার ম্যাচটি শুরু হচ্ছে আগামীকাল সকাল 6টা 45 মিনিটে। আগামীকাল সকাল 6টা 45 মিনিটে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ খেলতে কলম্বিয়ার সঙ্গে ব্রাজিল মাঠে নামছে। ব্রাজিল ভার্সেস কলম্বিয়ার মধ্যকার ম্যাচটি যারা লাইভ দেখবেন তাদেরকে বলবো ফুটবল টিভি এইচডি এই অ্যাপসে চোখ রাখতে, এছাড়াও স্পট জোফি অ্যাপস এই অ্যাপসে চোখ রাখতে পারেন। এই অ্যাপসের মাধ্যমে আপনারা খুব সহজে কিন্তু লাইভ দেখতে পারবেন। এবং ব্রাজিলের সামনে কঠিন চ্যালেঞ্জ, দেখা যাক লুইস দিয়াস এবং হ্যামেস রদ্রিগেজের কলম্বিয়াকে হারাতে পারে কি পারে না ভিনিসিয়াস এবং রাফিনহাদের ব্রাজিল। Best of luck.